তো আসুন আমরা আপনাদের কাছে যে দীর্ঘদিন লাগাতার আপনারা আমাদেরকে চাইছেন, অথচ আমাদের গাফিলতির জন্য আমরা নিয়মিত আপনাদের কাছে ছবিটা দিতে পারিনি, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছিলাম যে আমি অনেক সময় বলেছি এর আগে, আমি কোনো কোনো সময় আমার ছবি ছাড়তে দেরি হয়েছিল এবং আমার ছবি আপনারা চাইছেন। আমি আজকে ওই বিশেষে কথা বলতে চাইবো যে গাড়ি আমি একটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি, যে এই গাড়ি থেকে যে আমাদের এটা 407-এর ইঞ্জিন দিয়ে গাড়িটা তৈরি হয়েছে। যদিও এর ডালা বডিটা কিন্তু আমাদের 17 ফুট লম্বা হয়, আর 17 ফুট নয়, এটা কিন্তু 15 ফুট। যে কাস্টমার এটা নেওয়ার জন্য বলেছেন এবং ওনার কথার ভিত্তিতে কিন্তু এটাকে 15 ফুটে আমরা দাঁড় করিয়েছি। তো আসুন এর মধ্যে যাই হোক, আমার তো কথা চলতে থাকবে, কথা হতেও থাকবে। আমি যে এতদিন হয়তো যে ছবি কেন দিতে পারলাম না এই ব্যাপারে কিছু বলার দরকার আছে। আজকে আমাদের যে অফিসে যে বিভিন্ন রকম সিস্টেম, একটু কিছু লোক পরিবর্তন হয়েছে, কিছু লোক চলে গেছে, কিছু রয়েছে, এবং আমাদের অফিসে সব কিছু জিনিস কন্টিনিউ না থাকার জন্য আমাদের একটু সমস্যা হয়েছে, যার জন্য আমাকে একটু ক্ষমা করবেন। এবং আমি চাইবো যে এরপর থেকে আমরা নিয়মিত যাতে আপনাদেরকে ভিডিও দিতে পারি এবং আমরা যে নতুন নতুন যে আমাদের গাড়িগুলো তৈরি হবে তার আপডেট আমি দিতে থাকবো। এর মাঝখানেতে এই কয়েকদিন আমি ছবি না করার জন্য আমাদের অনেকগুলো গাড়ি বাজারে বেরিয়ে গেছে, অথচ সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দিতে পারিনি, এর জন্য আমার খারাপ লাগছে। আর এখনও পর্যন্ত যে আমি কিছুদিন আগে একটা লোডিং গাড়ির একটা ছবি দেখিয়েছিলাম, যেটা আমি ইন্টারভিউ করেছিলাম, হ্যাঁ, যে অনেক ভারী বহন লিসে চলতে পারে। আজকে আপনার এই আরামবাগ সাইটে এক দাদা আমাকে কমেন্ট করে বলেছেন, উনি আজ আমার ছবিটা আজও দেখেন, যদিও আমি আজ ভিডিওটা করিনি, কিন্তু বলছে যখনই মনে হয় ওই ভিডিওটা নাকি তাকে খুব ভালো লাগে। অর্থাৎ এরকম অনেকেই তো আশাবাদী যে কোন গাড়ির ছবিটা তার দেখতে ভালো লাগবে এবং কোন ধরনের গাড়িটা। মানুষের তো সব রকম একটা শখ থাকে যে আমি একটা এই ধরনের করব, কিন্তু সময় অভাবে বা কারোর আর্থিক অবস্থা এইরকম চিন্তাধারা করে কিন্তু হয়তো কেউ হয়তো সেই সময় শখ করে সেটা নিতে পারে বা হয়তো নেয় না বা নেবে, বা কিছু তার বুঝতেও সময় লাগতে পারে। এখানে অনেকগুলো পয়সার ব্যাপার, আপনি মেহনত করে কিন্তু গাড়ি কিনবেন এবং সেই মেহনতের ফল বিফলে গেলে হবে না। তো আসুন এই ব্যাপারে যে আমি গাড়িটার কথা বলছি, এই গাড়িটা আপনারা দেখতে থাকুন। এই গাড়িটা আমাদের আপনার 407-এর ইঞ্জিন দিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ 4 সিলিন্ডার ইঞ্জিন এটাকে ব্যবহার করা হয়েছে। এই 407-এর ইঞ্জিন দিয়ে এই গাড়ি কিন্তু এক কাস্টমার বলেছেন। তো আমরা হুড অনেক সময় দুরকমভাবে করে থাকি, একটা হচ্ছে তিরপল দিয়ে এই হুডটা তৈরি করি এবং কিছুটা থাকে মেটাল দিয়ে। ফলে ভদ্রলোক বলেছেন মেটাল দিয়ে, এই জন্য তার মেটালের জন্য করা হয়েছে। আজকে আমি দেখাবার জন্য আপনাদেরকে এই ছবিটা দিয়ে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আনন্দ নিতে থাকুন। এরপরে আমি যদি ফের কিছু কথা আপনাদেরকে বলবো, তো আসুন ওই ব্যাপারে আলোচনা করি।
আমাদের যে গাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছেন। প্রশ্ন এটাই হলো যে যে ধরনের গাড়ি এবং যে ক্যাপাসিটির গাড়ি দরকার সেই গাড়িটা কিন্তু আমরা করে দিয়ে থাকি। অর্থাৎ আমি তো করি না, যদিও আমি আপনাদের সামনে বক্তব্য তুলে ধরি। প্রশ্ন হচ্ছে, এটা যেমন 407-এর ইঞ্জিন দিয়ে করা হয়েছে এবং তার সমস্ত সিস্টেমকে এখানে রাখা হয়েছে। অনেকের মনে হতে পারে আমাদেরকে কথা বলা হচ্ছে বা অন্য কোনো গাড়ির ছবি দেখা, ওটা ফ্যাক্টর নয়। আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে 4 সিলিন্ডার ইঞ্জিনে আমি সমস্ত রকম থিওরিকে আপনাদের কাছে তুলে ধরেছিলাম, আজও তুলে ধরছি যে আমাদের 17 ফিটের গাড়িকে আমরা 15 ফিট এনেছি। কেউ যদি তার থেকে কম বলা হয় সেটাকেও একটু সম্ভব হয় আমাদের সঙ্গে আলোচনা করে নেবেন, তাহলে আমরা করে দেবো, তার জন্য কোনো আপনাদের চিন্তা নেই। আমার প্রশ্ন হচ্ছে যে মানুষ যে চালাবে তার সিস্টেম সে কোন পারপাসে খাটাবে সেইটার প্রতি লক্ষ্য রেখে কিন্তু গাড়িটা তৈরি করা হয়। কেউ কাপড়ে বিজনেস করছে, এমন গাড়িও আমাদের কাছে তৈরি হয়েছে। কেউ কলে পাইপ বোয়াচ্ছে, এটাও আমরা তৈরি করেছি। ফলে আমাদের কাছে যেহেতু এখানে তো তৈরি হচ্ছে, এবারে কেউ মনে করবে আমি একটা লিমিটের মধ্যে খরচা রাখবো, সেই সিস্টেমটাকেও কিন্তু আমরা করতে পারি। ফলে এটা 4 সিলিন্ডার ইঞ্জিন, 407-এর ইঞ্জিন দিয়ে 17 ফিট যার মাপ, আজকে আমরা 15-তে রেখেছি। কেউ যদি বলে যে আমার এই ধরনের সুবিধা, সেটাও আমরা করব। আমার বক্তব্য, আমি আমার মতে করব আর আপনি ভুগবেন, এটা ঠিক না। আপনারও একটা মতামত থাকবে যে আমার এই ধরনের করলে আমার জন্য সুবিধা। আপনারও ব্যক্তিগত কোনো তো মতামত থাকতে পারে। সেই মত অনুসারে কোথায় গেলে আপনি সুবিধা পাবেন, কীভাবে করলে আপনার সুবিধা হবে, কোন ধরনের গাড়ি আপনার এরিয়াতে চলছে, ওটা কিন্তু যেমন আমারও দায়িত্বের মধ্যে পড়ে, আর সবথেকে বড় দায়িত্ব আপনার মধ্যে পড়ে। আপনি ভাবুন কোন প্যাটার্নের গাড়ি করলে এবং কোনটা আপনার জন্য সুটেবল। কোনোটা মাঝে স্টিয়ারিং, কোনোটা সাইড স্টিয়ারিং, কোনোটা 7 টন ক্যাপাসিটি, কোনোটা 3 টন ক্যাপাসিটি। এগুলো কিন্তু আমরা করেছি, অনেক ভিডিওতে আপনি পাবেন। আমার ভিডিও দেখতে থাকলে আপনি জানবেন, যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে পছন্দ করেন, আমার মধ্যে জুড়ে রয়েছেন, ওনারা দেখতে পারবেন, দেখবেন। এবং কোনো বক্তব্য যদি আপনাদের বলার থাকে যে দাদা এটা আমার কমি বলে মনে হলো বা এটা আমার কোনো, অবশ্যই গ্রাহ্য করা হবে, গ্রাহ্য আমরা করি। তবে এই YouTube জগতে আমাদের ছবিটা যাওয়ার জন্য প্রচুর আমার বন্ধু আছে, কন্টিনিউ আমাদের ফোন আসতে, কিন্তু সব ফোনটা হয়তো আমাদের দ্বারা সম্ভব হয় না। সেটা আমরা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমরা যোগাযোগ চেষ্টা করি এবং সেটা মাথায় রাখি। কোনো রকম সমস্যা হবে আমাদেরকে বলবেন, কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান। আমরা গাড়ি পারপাসে যে কোনো মুহূর্তে যেমন কিছু হোক তার সমস্যার সমাধান খুঁজে চেষ্টা করি যে তার যেন সুবিধা হয়। আপনারা যারা গাড়ি প্রেমিক, গাড়িকে ব্যবহার করেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে সত্যি বলতে গেলে কোন গাড়িটা আমাদের জন্য চয়েস। বিবেক আর বুদ্ধি ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ভাবনা আপনি নিজে করবেন। আপনি যখন পয়সা খরচা করবেন, কাজ যখন করবেন, চিন্তাটা আপনার মাথায় রাখবেন। কিন্তু বারবার আমি এটা বলবো, ভেরিফাই করা, তারপরে সেইটা নিয়ে সিদ্ধান্ত নেব। আমার বলতে যেয়ে যদি আপনার ভুল বলে মনে হয় বা ভুল বলেছি এমন যদি মনে হয়, ক্ষমা তো করবেন, আর কমেন্ট সেকশনে বলবেন যে আমি কোথায় আপনাদেরকে ভুল ডিসিশন দিচ্ছি। আর যদি আমাদের এই কোম্পানিতে যোগাযোগ করার জন্য যদি কোনো প্রবলেম হয় সেটাকেও কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।
Subscribe now and press the bell icon. Never miss an